Video making.
Thank you very much. Thank you so much.
সামনে You just say one thing, I love Bangladesh.
Okay. Okay. I love Bangladesh.
Ciao.
Ciao.
Thank you. Hi. Thank you very much. I just buy this microphone on this sister. Thank you very much for your appreciation. Ciao. Ciao.
It's no matter.
Oh, I want also, obviously, but I don't remember.
Okay.
Okay, ciao. তো অবশেষে আমরা নিয়ে নিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোন, আলহামদুলিল্লাহ, যেটার জন্য অনেক অপেক্ষা করতেছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আবার চলে আসলাম নাপোলি শহরে। তো আজকে আমরা দেখব ইতালিতে আইফোনের দাম কত, কত ইউরো হলে আপনি একটি আইফোন কিনতে পারবেন। আর দেখব টিভির দাম কত, আর নানান ব্র্যান্ডের টিভি আছে, স্যামসাং, তারপরে লেনোভো, এইচপি, আর অবশ্যই ল্যাপটপ তো আছেই।
তো আমরা আছি স্যামসাং, আর এটার প্রাইস মাত্র 380 ইউরো এই বড় টিভি।
তো আজকের ভিডিওতে এই সবগুলো কভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক সরাসরি ভিডিওতে।
তো আজকে আমরা চলে আসলাম একটা ইতালিয়ান দোকানে, ইতালিয়ান অ্যাক্সেসরি দোকান। এখানটাতে আপনার TV, laptop, each and everything, laptop আছে, টিভি আছে, তারপরে মাউস, তারপরে আরো অনেক কিছু আছে। তো চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো যাক, আসুন। তো এখানে আছে একটা 32 ইঞ্চি টিভি, যেটা ইতালিয়ান ফিলিপস কোম্পানির। এটার প্রাইস অনলি 200 ইউরো, 200 ইউরো অনলি। আর এখানে একটা আছে তার চেয়ে একটু বড়, I think 36 ইঞ্চি, এটার দাম মাত্র 300 ইউরো। চলুন আর ওদিকে যাওয়া যাক। তো আমরা আছি স্যামসাং এ, আর এটার প্রাইস মাত্র 380 ইউরো এই বড় টিভিটা। তো এখন আমরা আসছি ল্যাপটপ সেকশনে। এখানে নানান ধরনের ল্যাপটপ আছে, এইচপি, তারপরে লেনোভো, H2, লুইজো। আর এই যে সবচেয়ে কম দামি যে ল্যাপটপ, এটা মাত্র 300 ইউরো, হিউলেট প্যাকার্ড, এটার নাম কোর 15। আর সবচেয়ে এক্সপেন্সিভ যেটা আছে আমাদের এখানে সেটা হচ্ছে 950 ইউরো। এই ল্যাপটপটি হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ এই দোকানের ভিতরে। আর যারা মিড রেঞ্জে নিতে চান তারা 500 ইউরো এটা নিতে পারেন।
Ciao ragazzi.
Thank you for finito video making.
Thank you very much. Thank you so much.
সামনে You just say one thing, I love Bangladesh.
Okay. Okay. I love Bangladesh.
Ciao.
Ciao.
Thank you.
তো টিভি ল্যাপটপের পর্ব শেষ হলো। তো এখন দেখা যাক আইফোনের প্রাইস কত। আইফোন 14 575 ইউরো, আইফোন 13 499 euro, iPhone 15 720 euro, iPhone 12 350 euro, iPhone 11 320 euro. তো এই ছিল প্রাইস সময় বলে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন স্পষ্টভাবে। তো এই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।